ঘটনাটা বলতে আমাদের উত্তর চন্দননগর, মানে যেটা আমাদের এই সূর্যনগর গ্রাম পঞ্চায়েত ডাকে ডাকে পড়ে, বড় বড় পাড়া নম্বর আঠারো নম্বর বুথ। এই বুথে আমাদের হিন্দু সনাতনীরা মা কালীর ব্রতী হয়, মা কালী পূজা করে। তো সেই মা কালীর পূজা কিছু দুষ্কৃতী রাত্রিবেলা তারা মায়ের মুন্ডু কেটে এবং বাবা শিবের মুন্ডু কেটে নিয়ে চলে যায়। তো এরকম জেহাদিরা বারে বারে করতে যাচ্ছে, গোটা পশ্চিমবঙ্গে উত্তাল করার চেষ্টা করছে এবং একটা বিশৃঙ্খলা চেষ্টা করছে। এটা আমরা আমরা চাই যে প্রশাসনের কাছে যে এর উপযুক্ত শাস্তি যেন জেহাদিরা পায় এবং ওদেরকে ইমিডিয়েটলি যেন শাস্তি দেওয়া, ধরে নিয়ে এসে আমাদের সামনে উপস্থিত করুক, এটাই হচ্ছে অ্যারেস্ট করুক, এটাই হচ্ছে আমরা চাই।
ঠাকুর নিয়ে আসার সময় গাড়ির চাকা ভেঙে দিয়েছে পুলিশ।
এবং পুলিশ আমাদের ওপরে অনেক বাধা সৃষ্টি করেছে এবং এবং ঠাকুর ওই আছে, দেখুন ঠাকুর দিকে দেখুন, ঠাকুরের মা মায়ের মুন্ডু, বাবা শিবের মুন্ডু কেটে নিয়ে গেছে। দেখুন কত কতটা ভয়ঙ্কর সৃষ্টি করেছে। এরকম করতে থাকলে আজকের মায়েদের ঠাকুর ঠাকুরের মূর্তি নিয়ে গেছে, কোন দিন আমাদের মায়েদের নিয়ে যাবে মুন্ডু কেটে। এরকম জেহাদি আগ্রাসন, জেহাদি কার্যকলাপ আমরা চলতে দেবো না এই ভারতবর্ষে, এই পশ্চিমবঙ্গে। আমরা চাই উপযুক্ত শাস্তি, উপযুক্ত শাস্তি পাক, এইটাই আমরা প্রশাসনের কাছে আবেদন রাখছি।
আপনারা কি সেই জন্য গিয়ে এই রাস্তা
সেই জন্য আমরা রাস্তা অবরোধ করেছি। এই এখনো পর্যন্ত এর বিহিত হচ্ছে না। যতক্ষণ না বিহিত হবে, যতক্ষণ না উপযুক্ত শাস্তি পাবে এই জেহাদি, এই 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 যারা যারা এই অপরাধী অপরাধী করেছে তাদেরকে আমরা তাদেরকে আমরা ততক্ষণ আমাদের আন্দোলন চলবে, এটাই আমরা চাই।
অপরাধী শাস্তি চাই, অপরাধী শাস্তি চাই, প্রশাসন তোমার জবাব দিতে হবে, প্রশাসন তোমার জবাব দিতে হবে। জয় মা কালী, জয় মা কালী,
জয় মহাদেব, হর হর মহাদেব।
বলো।
যে অপরাধ করেছে আগে তাকে শাস্তি দেওয়া, তা না করে ফেলে এসে লাথি মেরেছে কেন? পুলিশরা কি সারা জীবন কি পরের বাচ্চাটা হয়ে থাকবে? ওটার জন্য তো আমরা তো সেফটিও থাকতে পারছি না। পুলিশরা বলুন হাতে চুরি পরে আর বউ মেয়ে শাড়ি পরে ঘরে বসে থাকতে। পুলিশদের রাস্তা না নামতে মানা করুন। পুলিশের নামে কলঙ্ক, পুলিশের নামে কলঙ্ক। কেন লাথি মেরেছে পুলিশের? পুলিশের ফ্যামিলিকে এনজয় করাবে পুলিশরা।
জবাব এর মা চুদে আইব।
দাঁড়াও, সকালে ইয়ে ভোর চারটের দিকে আমরা নগর কীর্তন বেরিয়েছি। বেরোবার সময় ঠাকুর দর্শন করে যাচ্ছি, তখন দেখতে পাচ্ছি, প্রণাম করার সময় দেখতে পাচ্ছি ঠাকুরের মুন্ডু কাটা, মুন্ডুটা তুলে নিয়ে আছে, মহাদেবের মুন্ডু, মা কালীমার মুন্ডু ইয়ে কেটে দিয়েছে, ভেঙে দিয়েছে, তারপর হ্যাঁ,
তুলে নিয়েছে।
কারা দিয়েছে জানেন?
তারা তো বলবো দেখিনি তো।
কারা দিয়েছে সেটা বলতে পারবো না, কারা দিয়েছে। এবারে আমরা নগর কীর্তনতে ফিরে এসে এবার আমাদের যত ফ্যামিলির লোকজনকে জানিয়েছি, জানাবার পরে তারপর ওরা ইয়ে পাড়ার যে সদস্য মেম্বার ওরাই এবারে প্রশাসনকে জানিয়েছে।
পুলিশের খবর দিয়েছে,
প্রশাসনকে জানানোর পর প্রশাসন এসেই মাত্র পর্দা টানিয়ে দিয়ে কাউকে দেখাতে দিচ্ছে না, ঢুকতে দিচ্ছে না।
কাউকে ঢুকতে দিচ্ছে না, দেখতে দিচ্ছে না।
তারপরে অনেকে বলছে ছেড়ে দিন, ছেড়ে গেট খুলে দিন, গেট খুলছে না, ওটা হ্যাঁ ঠাকুরমশাই
ওরাই ফটো, ওরা ফটোদারের ডেকে নিয়েছে, ওরাই ঠাকুরমশাই ডেকে নিয়েছে, বলে মুন্ডি করে ডুবে দেবো, যে মীমাংসা করে চলে যাবো বলে ওরাই সব করেছে।
করে যাব। এবারে আমরা মেয়েরা মিলে এবার গেট খুলেছি, দরজা ইয়ে জোর জাবত করে গেট খুলে দিচ্ছি, যে দর্শক দেখুক যে কেমন জিনিসটা কেমন হচ্ছে, প্রকৃত এটা হয়েছে কিনা।
আমরা গেটটা খুলেছে, সাজের দেখুক সবাই দেখুক যে কি প্রকৃত এটা হয়েছে।
এটা কোথায় ঘটে এই ঘটনাটা?
এটা পয়লা উত্তর চন্দননগর,
আচ্ছা, কোন থানা?
ইয়ে
নস্কর পাড়া
কাকদ্বীপ থানা, ওই কোস্টাল, কাকদ্বীপ কোস্টাল।
কাকদ্বীপ, কাকদ্বীপ আর ইয়ে নস্কর পাড়ার ঠাকুর।
আচ্ছা, আপনারা এখন কি চাইছেন?
আমরা এখন চাইছি যেটা কে করেছে তার প্রতিবাদ চাইছি।
আচ্ছা, এখন ঠাকুরটা নিয়ে কোথায় যাওয়া হলো? কোথায়?
ঠাকুরটা এখন পঞ্চায়েতে,
এখন ইয়েতে যাচ্ছে, পঞ্চায়েতে যাচ্ছে।
খিরিশতলা পঞ্চায়েত।
হ্যাঁ হ্যাঁ,
কোথায়?
খিরিশতলা।
খিরিশতলা পঞ্চায়েতে।
আপনার নাম পরিচয়?
সূর্যনগর।
আপনার নাম?
নাম বলবো তো?
নাম বলতে হবে সুজাতা নস্কর,
হ্যাঁ, আপনার নাম বলুন। বাড়ি?
উত্তর
বাড়ি উত্তর চন্দননগর।
আপনাদের বাড়ির ঠাকুর?
একদম।
হ্যাঁ, আমাদের ফ্যামিলির ঠাকুর।
আমাদের ঠাকুরের বাবা।
সাড়ে পাঁচটার সময় থানা খবর পেয়েছিল যে হারুদ পয়েন্ট কোস্টাল পুলিশ স্টেশনের মধ্যে সূর্যনগর জিপিতে উত্তর চন্দ্রনগর নস্করপাড়া গ্রামে একটা মা কালী মূর্তি ক্ষতিগ্রস্ত হয়েছে বলে আমরা ইনফরমেশন পেয়েছিলাম। ইনফরমেশন পাওয়ার সঙ্গে সঙ্গে পুলিশ টিম পৌঁছে গিয়েছিল। পূজা কমিটি মেম্বার্সের সাথে কথাবার্তা চলছিল। পূজা কমিটি মেম্বার্স প্রথমে মেনে নিয়েছিল যে আমরা বিসর্জন করে নেব, তারপরে আপনাদেরকে কমপ্লেন দেবো, আপনারা সঙ্গে সঙ্গে অ্যাকশন নিয়ে নিন অ্যান্ড একিউজডকে অ্যারেস্ট করে দিন বলে। কিছুক্ষণ পরে অবাঞ্ছিত লোক ওর ভিতরে ঢুকে গেছিল। ওর ভিতরে ঢুকে গিয়ে লোকেরা বেশি হয়ে গেছিল বা আলাদা গ্রামের থেকে চলে এসেছিল। তারপরে মূর্তিকে, মা কালী মূর্তিকে ওখান থেকে ন্যাশনাল হাইওয়ের উপরে নিয়ে চলে গিয়েছে। ন্যাশনাল হাইওয়ের উপরে নিয়ে চলে গিয়ে ওখানে কমপ্লিটলি রোড ব্লকেট করে দিয়েছে। যখন রোড ব্লকেট করে দিয়েছে, আমরা additional S P zonal, additional S P headquarter, S D P O, D S P, সমস্ত পুলিশ ফোর্সকে আমরা ওখানে পাঠিয়ে দিয়েছিলাম। অ্যান্ড যারা বিক্ষোভকারী যারা আছে ওদের সাথে আমরা কথাবার্তা চলেছিলাম অ্যান্ড আমরা ওদেরকে কন্টিনিউসলি কনভিন্স করতে চাইছিলাম। দুপক্ষে থেকে ন্যাশনাল হাইওয়ে ডায়মন্ড হারবার রাস্তা, ন্যাশনাল হাইওয়ে পুরোটা ব্লক হয়ে গেছিলো। রাস্তার ভিতরে অনেকগুলো অ্যাম্বুলেন্সেস আটকে গেছিলো, পাবলিক লোকেরা আটকে গেছিলো দুপক্ষে থেকে। যখন আমাদেরকে যখন আমরা ওদেরকে রিকোয়েস্ট করতে চাইছিলাম, প্রোটেস্টার্স একটু উত্তেজিত হয়েছিল উত্তেজিত হয়েছিল হাতে লাঠি ছিল অ্যান্ড স্টোন পেল্টিং শুরু করে দিয়েছিল। তখন আমরা ভেবেছিলাম যে মা কালী মূর্তির সুরক্ষা, পবিত্রতা, সম্মান রক্ষা করার আমাদের টপ প্রায়োরিটি। ওখানে মাঝখানে মা কালী মূর্তি রোডের ব্লকেডের মধ্যে ছিল মা কালী মূর্তি। তখন আমরা সবাইরা টপ মোস্ট প্রায়োরিটি দিয়েছিলাম যে মা কালী মূর্তিতে সুরক্ষা, পবিত্রতা, সম্মান রক্ষা করা, to protect the idol and sanctity associated with it. And ওখানে একটা পোর্শন পুলিশকে বারবার রিকোয়েস্ট করে যাচ্ছিল যে আপনারা অবরোধটা তুলুন, আমাদের অ্যাম্বুলেন্স আটকে গিয়ে আছে, আপনারা মা কিছু আলাদা পোর্শনটা বলছে যে এখানে মা কালী এখানে মা কালী মূর্তি রাস্তার উপরে আছে, আপনারা তাড়াতাড়ি স্যাংটিটিকে প্রোটেক্ট করুন অ্যান্ড আপনারা এর সেফ কাস্টাডি নিয়ে নিন। তখন আমরা সঙ্গে সঙ্গে সুইফটলি অ্যাক্ট করে মা কালী মূর্তিকে ওখান থেকে আমরা পুলিশ ভ্যানে আমরা সেফলি আমরা রেখে দিয়েছিলাম। থাকলে উনি ও মতের ব্যবস্থাতে ভেঙে দিয়ে ভাঙচুর করে দিয়েছিল।
আগের কোনো কি রাগ ছিল সাহেব কোনো গ্রামের সঙ্গে?
রাগ নেই, অনলি মত ব্যবস্থাতে উনি কমপ্লিটলি ড্রাঙ্কেড কন্ডিশনে ছিল। অ্যান্ড আরো আমরা ইনভেস্টিগেশন আমরা চালাচ্ছি।
বাড়ি কোথায় ওনার?
বাড়ি আছে উত্তর চন্দ্রনগর, নস্করপাড়া, সূর্যনগর জিপি,
আমরা একই তো পাড়া।
ওই একই এলাকায়
একই তো পাড়া, ও পাড়ার মধ্যে।
কোনো পলিটিক্যাল কোনো
ইনভলভ আছে অন্য কোনো পার্টি, পলিটিক্যাল পার্টি?
এর মধ্যে কোনো কিছু পলিটিক্যাল অ্যাঙ্গেল আমরা ই করে নেই। আমরা জাস্ট এখন তদন্ত চলছে, এখন প্রাথমিক প্রাইমা ফেসের মধ্যে আছে, আমরা ইনভেস্টিগেশন একটু বিগিনিং এর মধ্যে আছে। এখানে আমরা একটা কথা আপনাদেরকে বলতে চাইছিলাম যে মা কালী আমাদের সবার পরম আরাধ্য দেবী, তার সম্মান এবং পবিত্রতা আমাদের সর্বোচ্চ অগ্রাধিকার। আমরা যা করেছি মা কালীর সম্মান এবং পবিত্রতা রক্ষা করার জন্য করেছি। যারা এ নিয়ে বিভেদ ছড়ানোর চেষ্টা করবেন তাদের কাছে আমার একটাই অনুরোধ, মা কালী আমাদের রক্ষা করেন, আমাদের আলো দেখান, তিনি ভবতারিণী, তার সম্মান রক্ষা করতে আমরা যা করার যা করাটা করছি এবং ভবিষ্যতে করবো। So our main thing is the police will always act timely to safeguard religious faiths and maintain peace. So আমি এখানে সবাইকে অনুরোধ করবো, আমাদের জনসাধারণকে, যে আমি সবাইকে অনুরোধ করছি যে শান্তি শৃঙ্খলা বজায় রাখুন, গুজবে কান দেবেন না, পুলিশ সাথে সহযোগিতা করুন। অ্যান্ড এখন।
india TV সর্বদা সবার পাশে, সবার মাঝে। আজ এ পর্যন্ত সঙ্গে রাখুন চব্বিশ ঘন্টা india TV, দেখতে থাকুন সব জেলার সব খবর সবার আগে চব্বিশ ঘন্টা india টিভির পর্দায়। নমস্কার।